Hello everyone, welcome back to my channel. তো দেখো আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান কমপ্লিট করে একদম কুর্তি টুর্তি পরে রেডি, কারণ আজ যাচ্ছি হিমঘরে। আর হিমঘরে কিন্তু আজকে ভোগ আছে, মানে আজকে যে হিমঘরের ম্যানেজার আছে ওই ম্যানেজার আঙ্কেলের, মানে আমি তো মামা বলে রাখি, ওই মামার যে মেয়ে আছে পিয়ালি দি, পিয়ালি দি তার হাজবেন্ডকে নিয়ে, মানে অঙ্কিত দাকে নিয়ে এসে অনেক দিন পরে, মানে 7-8 মাস পরে। আর বিয়ের পর কিন্তু আমি পিয়ালি দিকে দেখিনি, তার হাজবেন্ড মানে অঙ্কিত দাকে কিন্তু দেখিনি এখনো অবধি। তো আমি ফুল এক্সাইটেড যে এই প্রথম আমাদের দেখা হবে। আমি তো মানে কি বলবো, সেজন্য তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু স্নান টান করে এখন রেডি হয়ে গেছি ওদের সাথে দেখা করার জন্য। তো যাই হোক, আর ওরা অনেক দিন পর যেহেতু দিনহাটায় আসলো, সেজন্য আমাদের যে ম্যানেজার আঙ্কেল আছে, মানে মামা আছে, মামা ডিসাইড করেছে আজকে আমাদের হিমঘরের মন্দিরে ভোগ দিবে। আর সেজন্য আর প্রতিবার কিন্তু যেই ভোগ দেখ, সেটা আমরা দেই কি মামা দেখ, আমরা কিন্তু সবসময় ভোগ হলেই হিমঘরে যাই। তো আজকে সেজন্য যাচ্ছি হিমঘরে। আর নিচে তো আমার শাশুড়ি মা পুজো দিচ্ছে। তো চলো এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি নিচে যাই, আর নিচে গিয়ে দেখি মার কত দূর হলো, তারপরে কিন্তু আমরা দুজনেই বেরিয়ে পড়বো। তো চলো এখন রওনা দিই।
আর দেখো আমার শাশুড়িমাকে ডাকতে গিয়ে দেখি সে নিজেই চলে এসছে আমার ঘরে আমাকে ডাকার জন্য। আর তারপর কিন্তু কোথাও দেরি না করে বেরিয়ে পড়ি। আর আজকেও কিন্তু রোজকার মতন নিয়েছিলাম সঙ্গে করে গপুকে আর কিছু বাসন। আর তারপরেই কিন্তু টোটো করে আমরা রওনা দিয়ে দিই। আর তোমরা তখন দেখতেই পাচ্ছ আমার চুল কীরকম জ্বালাচ্ছে আমাকে। আর দেখো দেখতে দেখতে কিন্তু পৌঁছেও যাই আমরা হিমঘরে।
তো দেখো আমি কিন্তু চলে এসেছি ভেতরে। আর এই দেখো পেছনে মন্দিরে কাজ চলছে, সবাই কিন্তু চলে এসছে। তো চলো দেখাই। আর এই যে এটা পুতুল পিসি, আর এই যে সাধু পিসি, হাই বলে দাও। হ্যাঁ, তো গিয়ে চলো দেখি ভেতরে। তো ভেতরে ভেতরে দেখো এখন বালক গোপালকে বসাচ্ছে দেখো।
আর তোমাদের একটি কথা বলে রাখি, আমার শাশুড়ি মা কিন্তু গপুকে খুবই ভালোবাসে। আর দেখো গপুকে কি সুন্দর যত্ন সহকারে বসাচ্ছে আর তার আসনে। আর এই যে তুলসী মঞ্চটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি কিনেছি, তাও আবার শিলিগুড়ির থেকে। আর বাইরে দেখো ওয়েদারটা কি সুন্দর, আর আজকের ওয়েদারটা যা ছিল না, জাস্ট ফাটাফাটি।
তো দেখো এখন কিন্তু ঠাকুরকে বসালাম। এখন চলো পেছনে যাই, গিয়ে দেখি কি কি ভোগ দিবে, কি কি আয়োজন চলছে, মেনু গিয়ে দেখি। এখানে দেখো কত লোক আজকে ভোগ দিচ্ছে, এখানে আছে দেখো কত মানুষ। ওই জন্য এই দেখো পায়েস হবে এখানে, পায়েসের জন্য চলছে।
ভোগের জন্য।
এই দেখো এসে রান্না চলছে পুরো ভোগের প্রসাদ। আর সাধু পিসি দেখো কি রান্না করছে,
সাধু মিশে ডাইকে রাখ।
কি ঢেকে রেখেছো দেখিয়ে দাও।
হয় নাই তো, না না হয় না।
ও রান্না হয়ে গেছে? ও অল্প একটু যে করলো কিন্তু সাধু পিসি।
ওই না না, আগের ভিডিওটা আমি দুইবার, আমাকে দুইবার দেখা গেছে।
এই দেখো কত রান্না করেছে। তো দেখো এখন সব ঘুরে টুরে এখন যাচ্ছি অফিস রুমে, তো পিয়ালিদির সাথে দেখা করতে। তো চলো এখন যাই, গিয়ে দেখি ভেতরে কে কে আছে। ভেতরে মনে হয় শুভমও আছে, একটু দেখলাম ওকে। তো চলো গিয়ে এখন দেখি। এই যে মা তারা, তোমরা সবাই মা তারার দর্শন করো। আর আমি শুভমকে খুঁজছি, শুভম নেই এখানে ভিতরে। এ হে দেখো কি খাওয়া দাওয়া চলছে,
জল ঢুকছে
খাওয়া দাওয়া চলছে দেখো পুরো। এই যে এটা কিন্তু শাশুড়ি, দুই শাশুড়ি কিন্তু, শাশুড়ি এই যে শাশুড়ি হয়ে গেছে কম বয়সেই দুইজনেই। তো চলো এখন পিয়ালিদির সাথে দেখা করি।
কতদিন পরে দেখলাম রে তোকে,
অনেক দিন পরে, অনেক দিন, অনেক দিন। ভালো আছো?
এই তো তোমাকে দেখার জন্য আমি অপেক্ষা করছিলাম।
আর তোমরা যাকে দেখলে সে কিন্তু পিয়ালিদি, যার কথা তোমাদের বলেছিলাম, আর এই কিন্তু আমার জিজু।
তো দেখো অনেক আড্ডা টাড্ডা মেরে এখন কিন্তু নিচে যাচ্ছি খেতে। তোমরা তো দেখলেই নিচে লুচি আর সবজি হচ্ছে। তো এখন দেখো সবাই পিছনে বাহিনী বাহিনী সবাই, হ্যাঁ সবাই সিরিয়ালি লাইন করে নামছি। দেখো নিচে চলে এসছি। এই নিচে লোকই তো নেই, এই যে লোক আছে, এই যে ভাজছে একজন, দেখো বেলছে, আরেকজনকে দেখো। এই যে এই মহিলাকে চেনো নাকি বলে দাও। এই যে অর্চনা দি, আর এই যে লুচি করছে
গরম গরম কড়া করে লাল লাল করে।
কড়া করে, লাল লাল করে, এই যে এখানে মিষ্টি। তো দেখো এই যে আরেকজন ব্লগার।
এই যে সবদিকে ব্লগ ব্লগ আর ব্লগ, ব্লগ ছাড়া কারোর লাইফে আজকাল চলে না, এটাই মেন। তো দেখো এটা কিন্তু অফিস রুম। এই যে হাই বলে দাও।
হাই।
এখন দেখো ওখানে ভোগ চলছে। চলো এখন খাওয়া দাওয়া করি। এখন তো বেশ ভালোই লাগছে আজকে, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, কোনো রোদ নেই, কিছু নেই। চলো এখন খেতে দেই। এই যে জিজু, জিজু চলে এসছে, জিজুকে খাবার দিতে হবে। এই যে মা দেখো নিয়ে কিন্তু চলে এসছে, পুরো সার্ভিস দিচ্ছে, জামাই আদর। এই যে জামাই আদর এখন মিষ্টি আছে। হ্যাঁ দেখো কতদিন পরে লুচি খাবো, আমার তো বেশ ভালোই লাগছে। আমি ওই খাই আর তোমরা দেখো। এই দেখো বাচ্চা দেখে তো আমি নিজেকে ধরে রাখতে পারি না, সেই জন্য কোলে নিলাম। কুটকুটু, জানি না কিন্তু কার বাচ্চা, তাও কোলে নিয়ে নিলাম। কুটকুটু। আমার তো বাচ্চা দেখলেই মনে হয় কি আলু সিদ্ধের মতন চটকাই, তাই না? চলো যাই। তো চলো এখন যাই, এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন ভোগ দেওয়া, এখন ভোগ দিচ্ছে। তো দেখো পেছনে সবাই আসছে, আর এই পাশে দেখো ভোগ দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন চলো যাই, গিয়ে দেখি যে কি কি ভোগের জন্য কি কি রান্না করা হলো। এতক্ষণ তো প্রচন্ড গল্প করলাম, খেলাম, আর খেয়ে উঠেই দেখি বাইরে ভোগ শুরু হয়ে গেছে। শোনো কি কি রান্না হচ্ছে দেখ, কি কি এটা কি হচ্ছে?
আলু ভাজা, পনিরের।
আলু ভাজা হচ্ছে, পনিরের আলু ভাজা হচ্ছে। মানে ঠাকুরের রান্নাটা খালি শেষ হয়েছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এখানে ভাত হচ্ছে, এখানে দেখো পনির রাখা হয়েছে, আর এখানে সব মশলা টশলা আছে, ভেতরেও কিন্তু আছে। হ্যাঁ তো চলো এখন উপরে যাই। ওপরে তো এখন কীর্তন হচ্ছে, চলো এখন উপরে যাই।
আর তোমরা তো জানোই যে ঠাকুরকে ভোগ নিবেদন করে পর্দা দিয়ে ঠাকুরের মুখ ঢেকে দিতে হয়, আর আমরাও কিন্তু তাই করেছিলাম। আর এখন দেখো বাইরে চলছে কীর্তন। তো যাই হোক, ভোগ নিবেদন শেষ হয়ে গেলে পর্দা আবার সরিয়ে দেওয়া হয়। আর আজ দেখো কত ধরনের পদ দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে। আর এখন দেখো আমার পিসি শাশুড়ি, মানে আমার সাধু পিসি, মানে যাকে সবাই সাধু পিসি বলে ডাকে, সে কিন্তু এখন ঠাকুরের আরতি করছে। আর আমরা যতবারই হিমঘরে ভোগ দিই ততবারই কিন্তু হিমঘরে লেবারদের এভাবে প্রসাদ বিতরণ করি, আর তারপর কিন্তু আমরাও প্রসাদ পেরে খেতে বসে পড়ি। আর ভোগের প্রসাদ খেতে আমার কিন্তু অসাধারণ লাগে সত্যি। আর তোমাদের মধ্যে কাদের কাদের ভোগের প্রসাদ খেতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
তো এই পাশে দেখো পেছনে তো প্রচন্ড গল্প টল্প চলছে, বাট আমি চলে যাচ্ছি। আর শুভমের একটু লেট হবে, সেজন্য আমি আর যেহেতু থাকতে পারছি না, সেজন্য আঙ্কেলকে বললাম যে একটু ছেড়ে আসতে। তো আঙ্কেল তো নিজের মানে নিউ কার নিয়ে একদম রেডি। আর এখানকার এই গাড়ির একটু ভিতরে ইন্টেরিয়ারটা দেখো, মিডিলটা পুরো একদম চেয়ারের মতন, পেছনে বসারও জায়গা আছে। আর উপরে দেখো প্যানোরামিক, না উপরে দেখো প্যানোরামিক সানরুফ।
শুভ এটা খুলেছিল আর বন্ধ করতে পারিনি, আমিও পারছি না, বৃষ্টিতে ভিজে গেছিল পুরো।
আমি আর মা এখন যাব। এখন শুয়ে পড়েছি, কি আরাম। বাড়ি যাচ্ছি, এখান থেকে তো বাড়ি যেতে 5 মিনিট লাগে, তারপরে গিয়ে আবার ব্লগ করব। টাটা। তো দেখো ফাইনালি আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর এখন আমি রেস্ট নিব, কারণ আমি খুবই টায়ার্ড হয়ে গেছি। টায়ার্ড হইনি মানে খুবই, মানে কি বলবো, মানে হাঁপিয়ে গেছি, এত রোদ্দুর রোদ্দুর রোদ্দুর। তো যাই হোক, গাড়িতে তো এসি ছিল, তো এখন এসেও এসি চালিয়ে দিয়েছি। এখন একটু রেস্ট নেব। আর তোমাদের সাথে আমার আবার দেখা হবে সন্ধ্যেবেলা, কারণ সন্ধ্যেবেলায় পিয়ালিদি আর তার হাজব্যান্ড মানে অঙ্কিত দাকে নিয়ে কিন্তু আসবে বাড়িতে আমাদের সাথে দেখা করতে। তো ততক্ষণের জন্য tata. Good evening to everyone. তো দেখো সন্ধে হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আমি এখন একটু বিস্কিট খাবো, কারণ আমার সন্ধ্যেবেলা হলেই খিদে পায়। তো চলো বিস্কিট খাই। ওহো, বিস্কিট তো নিচে রাখা আছে মনে হয়, কিন্তু চলো আমি এখন চকলেট খাবো, কারণ চকলেট কিন্তু অলওয়েজ আমার ফ্রিজে থাকে। চলো চকলেট খাই। তো এই দেখো, এটা হলো আমাদের ফ্রিজ। আর ফ্রিজের একটা জিনিস দেখাই তোমাদের।
এই দেখো, দুবার নক করলে কিন্তু এভাবে কিন্তু লাইট জ্বলে ওঠে। আর এখান থেকে একটা পাল্লা দেখো এভাবে খোলে। তো দেখো এখানে কতগুলো চকলেট রাখা আছে। কোন চকলেটটা খাবো? এই চকলেটটা খাবো, কারণ এটা আমাকে শুভম দিয়েছিল বার্থডে দিয়ে। তো চলো এখন চকলেট খাই। চকলেট ছাড়া যে কি আছে খাওয়ার। বাট আমার অরিও ডেয়ারি মিল্ক খুব ভালো লাগে, খুব, মানে এর তুলনা হয় না, মানে এত ভালো লাগে। এখন আমি চকলেট খাবো এখানে বসে বসে, আর একটু ভিডিও এডিট করব, আর তারপরেই কিন্তু পিয়ালি দি আর জিজু চলে আসবে আমার সাথে দেখা করতে। তারপরে আবার এই ব্লগটিকে কন্টিনিউ করব, কারণ এখন আমি এই ফোন দিয়ে কিছু এডিটের কাজ করব। তো ততক্ষণের জন্য tata.
A few moments later.
তো দেখো ফাইনালি কিন্তু চলে এসছে পিয়ালি দি, মামি, অঙ্কিত দা, সবাই, ভাই সবাই কিন্তু চলে এসছে। এখন আমি নিচে যাচ্ছি গেট খুলতে। মনে হয় আমার শাশুড়ি মা গেছে গিয়ে নিচে গেট খুলতে। তো চলো গিয়ে দেখি ওরা কি আসলো নাকি অন্য কেউ আসলো। ওই যে দেখো, এই যে এতক্ষণে সময় হলো সবার, এই যে এতক্ষণে সময় হলো, এই যে এই যে এই যে এতক্ষণে সময় হলো।
দেখছি আর অঙ্কিতকে বলছি আমি কত টাইম কাটিয়েছি এই বাড়িটাতে, এখন অনেকদিন হয়ে গেছে তাই পুরো বাড়িটা চেনা।
চলো এখন উপরে যাই, উপরে গিয়ে ওদেরকে বসতে দেই, বসতে বলি। এই যে পেছনে সব বাহিনী আসছে, আসছে পেছন পেছন। তো চলো, আর উপরে কিন্তু আমার দুই পিসি এসছে। তো আজকে তো মানে অন্যদিন তো মানে কি হয়, আমি আর আমার শাশুড়ি মাই খালি থাকি বাড়িতে। আজকে একদম পুরো জমাট বাড়ি। এরা আসলো, মামিরা আসলো, পিয়ালি দিয়ে আসলো, আর এক পাশে দেখো আমার দুই পিসি কিন্তু বসে আছে। এই দেখো সবাই আসছে, দেখো যে মিষ্টি নিয়ে এসছে, দেখো।
ও এখানে
আর যেহেতু পিয়ালি দি আর অঙ্কিত দা আমার বিয়েতে আসতে পারেনি, সেজন্য তারা কিন্তু এবার আমার জন্য গিফট নিয়ে এসে, আর গিফট হিসেবে তারা আমাকে দিয়েছে চন্দন পালসের থেকে এক ব্রেসলেট। আর ব্রেসলেটটি যে কি সুন্দর ছিল তোমাদের কি আর বলি, সেটা তোমরা নিজেরাই তোমাদের চোখে দেখে নাও। আর বিয়ের পর যেহেতু এই প্রথম আমার সঙ্গে আমার ননাস আর আমার জিজু দেখা হচ্ছিল, সেজন্য আমি কিন্তু তাদের আপ্যায়নে কোনো কমতি রাখিনি। আর আমার জিজু আমার হাতে এত আপ্যায়ন পেয়ে কি কমেন্ট করলো সেটা তোমরা নিজেরাই শুনে নাও।
জামাই আদর চলছে এই পাশে।
তাড়াতাড়ি পেয়েই
খেয়েই যাচ্ছে মানে, আর সবাই বসে বসে দেখছে জামাই আদর।
খাও খাও।
সবার কিন্তু রাখা আছে, কিন্তু কেউ খাচ্ছে না।
এই তুমি রিভিউ দাও, তোমাকে কে আদরটা করছে?
কে বেশি আদর করছে?
হ্যাঁ
সবাই মিলেই করছে আদর।
না না, হ্যাঁ
তার মধ্যে সব থেকে বেশি কে?
বেশি কে?
ওই যে দেখিয়ে দিচ্ছে কিন্তু কে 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 বেশি কে,
কনফিউজ হয়ে যাচ্ছে, কার নাম বলবে?
হ্যাঁ, সেই জন্য বেশি কে লিস্টে কিন্তু আমি আছি, মামি আছে, আর
সবাই না, আমার না, মামুনি তো করছেই, মামুনির
আলাদা
আর আর আমার
ব্যাপার।
শালা নতুন শালা বউ,
এই নতুন শালার বউ, শালা বউয়ের আদর মতো।
নতুন শালা বউয়ের আদর পাচ্ছে মানে বিশাল ব্যাপার এটা।
হ্যাঁ,
তো দেখো এখন উপরের ফ্লোরে নিয়ে আসলাম, এখন ঘরগুলো ঘুরে ঘুরে দেখাবো। এই যে এটা আমার ঘর, হ্যাঁ এটা স্টাডি রুম, এটা কিচেন,
এটা তোমার ঘর?
এই তোমার সেন্টারে শিখতে পারছি।
হ্যাঁ সেন্টার। তো দেখো এখন তো সবাইকে উপরে নিয়ে আসলাম রুম দেখানোর জন্য।
না, আমি পুরো দেবো না, যখন
এখন রুম টুম দেখাই, তো এখন ভিডিওটা একটু স্টপ রাখি। আর তোমাদেরকে তো আমি হোম ট্যুর দিবই, তখনই তোমরা দেখতে পাবে হোম ট্যুরে সব।
একসাথে করেছো, খুব সুন্দর করেছো।
তো এখন কিন্তু আমি ব্লগটি বন্ধ, হ্যাঁ দেখাচ্ছি না পুরোটা, বন্ধ করে দিব ব্লগটা, কারণ নালে তোমরা সব দেখে নিবে, সেজন্য এখন বন্ধ করি।
দেখাচ্ছি না পুরোটা, একদম সুন্দর করেছে প্ল্যানিংটা
হ্যাঁ, তো দেখো এখন কিন্তু বাড়ি ঘর দেখানো কমপ্লিট, সবাই বসে আছে।
কমপ্লিট। হ্যাঁ,
এখন সবার থেকে রিভিউ নিব কেমন লাগলো আমাদের উপরের ফ্লোর,
রিভিউ নিতে আসছে, এই যে দারুণ লেগেছে, একদম খুব সুন্দর।
কেমন কেমন লেগেছে সত্যি?
আমি যখন তোমাদের সেকেন্ড ফ্লোরটা হয়েছিল তখন আমরা অনেক ছোট, অনেক ছোট, যখন আমি প্রথম এসেছিলাম তখন ওই ফ্লোরটাও যতটা তখনের হিসাবে মডার্ন ছিল, এখন এটা 2024-এ বোধহয় 23-এ বানানো, তো এটাও ততটাই মডার্ন।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা জিনিস। আমি ডিসক্লোজ করবো না কি কি ভালো লেগেছে না লেগেছে, যখন তোমার ব্লগে এরা দেখবে সবাই, তোমার ভিউয়ার্সরা, খুব ভালো লাগবে, আমি এটুকু বলতে পারি।
হ্যাঁ।
ভীষণ সুন্দর হয়েছে।
তো জিজুর কাছ থেকে শুনি। হ্যাঁ,
হ্যাঁ, সত্যি খুব সুন্দর হয়েছে ঘরগুলো, মানে এত সুন্দর ইন্টেরিয়রটার কাজ হয়েছে, খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে।
তোমার কেমন লেগেছে?
আমার আগের থেকেই দেখা। আগে থেকেই দেখা।
তো দেখো সবাই কিন্তু আমার রুম দেখে ভালোই বললো, আর এসব শুনলে তো আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন দেখো ওরা চলে যাবে, আমার তো খুব খারাপ লাগছে, যেহেতু আমি আর আমার শাশুড়ি মা মানে একা একা থাকি। শুভম আর আমার শ্বশুর মশাই কিন্তু অনেক রাতে আসে, মানে মোটামুটি রাতেই আসে। তো আজকে সন্ধ্যাটা তো আমার বেশ ভালোই কাটলো, তোমরা তো দেখতেই পারলে, অনেক আড্ডা মারলাম, গল্প গুজব করলাম। দেখো এখন কিন্তু সবাই বসে আছে, টিভি দেখছে। তো যাই হোক, মনটা খুব খারাপ। এখন 9:30 বাজে, এখন সবাই খাওয়া দাওয়া করে আর চলে যাবে। তো যাই হোক, চলো এখন নিচে যাব, নিচে গিয়ে ওদেরকে এগিয়ে দেবো, ওরা বলে চলে যাবে, অনেক রাত হয়ে গেছে। তো চলো এখন যাই। নিচে এসে কি দেখি সব শাশুড়িরা একসাথে, হ্যাঁ এক ঘরে চারজন বসে।
একদম গল্প করছে দেখো, এসিতে বসে, এসিতে বসে গল্প করছে সবাই।
বাইরে গরম আছে, আমরা বেরিয়ে ওইটুকুটা বেরিয়ে
দেখো সবাই সবাই যে চলে যাচ্ছে, আমার কি খারাপ লাগছে, আমি আবার একা হয়ে যাব।
কাল যাবে, কবে ফিরবে?
খুব ভালো কাটলো সত্যি।
ভালো কাটলো, আমারও খুব ভালো কাটলো তোমার সাথে দেখা হয়ে, খুব ভালো কাটলো।
আর পিয়ালিদি কিন্তু একটি চ্যানেল আছে, নতুন নতুন করছে, তোমরা যেও, গিয়ে সাপোর্ট করো, দেখো গপ্প সপ্প দিয়ে।
ও বাবা, একদম গপ্প সপ্প। হ্যাঁ,
হ্যাঁ, চ্যানেলের নাম, তোমরা গিয়ে কিন্তু
আমি গপ্প সপ্প নামটা ওই জন্য দিয়েছি, সবার সাথে গল্প করা হবে ওই জন্য গপ্প সপ্প নাম।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এখন সবাই নিচে চলে এসছে, আর এখন কিন্তু আমরা চলে যাব, মানে আমরা না,
হ্যাঁ, ও যাবে না, ওকে কোথাও নিয়ে যাবো না, আমার ভাইটা আসবে না, এখন নিয়ে যাবো না কোথাও ওকে।
তো চলে যাবে সবাই। আমার তো প্রচন্ড খারাপ লাগছে, আবার একা হয়ে যাব, পুরো বাড়িতে পুরো একা, এখন চলে যাবে।
মা তুমি এখন, আমার মাও কালকে চলে যাবে, শাশুড়িও কালকে চলে যাবে, হয়ে গেল
হ্যাঁ, কালকে আমার শাশুড়ি মাও চলে যাবে কলকাতা, শ্বশুর আর শাশুড়ি মা, তারপরে তো একদম একা, মানে কি আর বলি।
একা একা। আসছি, হ্যাঁ আসছি। ঋতু আসলাম, টাটা।
টাটা
পিসি টাটা, সাবধানে যেও কালকে।
টাটা
টাটা টাটা টাটা।
টাটা। তো দেখো আমরা দুজনে কিন্তু আগিয়ে দিলাম মামি আর সবাইকে, এখন উপরে যাচ্ছি, আবার একা একা হয়ে যাব দুজনেই। তো যাই হোক, আজকের টোটাল দিনটি কিন্তু আমার বেশ ভালোই কাটলো। আর আজকে ব্লগটি এখানেই শেষ করছি। আর তোমাদের আজকে ব্লগটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।